খানাখন্দে ভরা রাস্তা, কোথাও হাঁটু সমান জল জমে রয়েছে, আবার কোথাও জল কাদায় একাকার। স্থানীয় জনপ্রতিনিধিদের একাধিকবার জানানো হলেও হয়নি পাকা রাস্তা। বৃহস্পতিবার সকালে রাস্তার দাবিতে বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ইসলাম গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া কামাতো বস্তা গ্রামের মানুষ। কাদা জলে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন তারা। বিধানসভা ভোটের আগে রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে নোয়াপাড়া কামাতো বস্তা এলাকার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাঁচা রাস্তা, বড় বড় গর্ত তৈরি হয়েছে। গর্ত গাড়ির চাকা বসে ঘটছে দুর্ঘটনা গর্তের ভেতরে। সম্প্রতি দুর্ঘটনায় কয়েকজন পুরুষ ও মহিলা পা ভেঙে গিয়েছে। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যেতে খুব সমস্যায় পড়েন। গ্রামে অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। খারাপ রাস্তার কারণে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না। নোয়াপাড়ার বাসিন্দা জাহাঙ্গীর আলম ও জয়গুন বিবিরা বলেন, রাস্তায় গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ হেঁটে চলাচল করতে পারে না। ভোটের সময় নেতারা রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ভোট শেষে তাদের খোঁজ পাওয়া যায় না। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি, রাস্তা না হলে ভোট বয়কট করব। আরেক বাসিন্দা আব্দুল বাশির বলেন, বেহাল রাস্তায় গর্তে পা পড়ে ভেঙে গিয়েছে। একই বক্তব্য আকলেমা বিবিরও। জেলা পরিষদের সদস্য আমিনুল হক বলেন, জেলায় রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে। আশা করি বিধানসভা নির্বাচনের আগে রাস্তার কাজ হয়ে যাবে।
থাকলে ভোট আমরা দিতে পারি না। চাই, রাস্তা চাই। রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই।
মেলা দিন থেকে আছে, মোটামুটি 10 বছর 20 বছর থেকে।
মানে এইভাবেই কাঁচা রাস্তা?
হ্যাঁ, কাঁচা রাস্তা 20 বছরের ওপরে হয়ে গেল।
তো এই বেহাল খারাপ রাস্তার কারণে আপনাদের কি কি সমস্যায় পড়ছেন আপনারা?
এই তো কী করবো, এরকম যে আসতে হয়েছে, যেতে হয়েছে, পড়ছি, পড়ে যে এই অবস্থা।
মানে কখনো কি এই দুর্ঘটনায় আপনার কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, এই তো পা ভেঙে গেছে, দেখতে পাবো না?
কি হয়েছে আপনার? এই রাস্তার মধ্যে পরেই পা ভেঙে গেছে?
হ্যাঁ, এই রাস্তার মধ্যেই তো।
বলছি, এই যে এত খারাপ রাস্তা, এলাকায় তো জনপ্রতিনিধি আছে, মেম্বার প্রধান সবাই আছে, আপনারা তো ভোট দিয়েছিলেন ভালো কিছু এলাকার উন্নয়নমূলক কাজ করার জন্য।
ভোট দিয়েছি তো, ভোট ওই কাজ করছে।
এলাকার কাউকে দেখা পাচ্ছেন না? নেতা মন্ত্রী, মেম্বার প্রধান কাউকে দেখা পাচ্ছেন না?
না। না।
কেউ গ্রামের কোনো খোঁজ খবর নিচ্ছে না যে রাস্তার কি অবস্থা?
কেউ খোঁজ খবর নেয় না।
তো এখন আপনারা কি করবেন? এখন তো সামনে ভোট, আবার তো তারা প্রতিশ্রুতি নিয়ে আসবে আপনাদের কাছে।
হ্যাঁ, আর রাস্তা নেবো, রাস্তা আগে করে আনবো, হ্যাঁ, তারপরে ভোট হবে।
এবার কি দাবি করবেন এবার নেতা মন্ত্রীদের কাছে? কি নাম আপনার?
আব্দুল বাসের।
আপনার বাড়ি?
বাড়ি ইমানলাবাদ।
হাঁটতে পারি না, হাঁটতে গিয়ে পিছলে পড়ে যা পা কাল হয়ে গেছে আমাদের। আমি এরকম ভাবে অদোষে আমি ভোটটা দিই, আর ভোট দিয়েছি তো বলছি যে এরকম এরকম রাস্তা করলে আমরা কিছু নেবো না, তা রাস্তা করে দেয় না। ভোট নিয়ে নিয়েছে আপনার তোমার সহজে গেছে, ওর পেট ভরে গেল, চলে গেল।
রাস্তায় কি মানে বড় বড় গর্ত হয়ে গেছে?
জি, মেলায় গর্ত হয়ে গেছে, এক নম্বর মন কোন গর্ত হয়ে গেছে।
তা আপনারা চলতে ফিরতে পারছেন না রাস্তাতে?
জি না, চলতে ফিরতে পারছি না।
রাতে কি সমস্যা হচ্ছে রাস্তায় চলতে গিয়ে?
রাতে খুব সমস্যা, উল্টে পড়ে যাচ্ছে। আর ছেলে পিলা যেতে পারে না, স্কুল পথে, স্কুল মাদ্রাসা কিছু যেতে পারছে না, আর নামাজ পড়তে আসতে পারা যাচ্ছে না।
আপনি কি দুর্ঘটনায় পড়েছিলেন?
জি, দুর্ঘটনা পড়েছিল।
কি হয়েছে আপনার?
আমাদের পা ব্যথা হয়ে গেছে খুব, পড়ে গেছিল ওই জলে।
কতদিন আগে এই ঘটনাটা হয়েছিল আপনার?
এই 15 দিন আগে।
আর কোন গ্রামে এই রাস্তাটা এরকম অবস্থা?
নওয়াপাড়া, নিউ নওয়াপাড়া।
তো আপনারা এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি, রাস্তা দাবি করছি, রাস্তা করে দিয়ে দিলে আমরা ভোট দিব, না তো দিব না। এ তো আমরা
বলছি, ভোটের সময় তো নেতা মন্ত্রীরা সবাই আসছে আপনার গ্রামে,
সবাই আসছে আমাদের এখানে, বলছে যে দিব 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 বলছে বলে।
তো বলে দিচ্ছে যে
প্রতিশ্রুতি তো দিচ্ছে যে আপনাদেরকে রাস্তার কাজ করে দিবে, বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিবে, এখনো পর্যন্ত রাস্তার কাজ করিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দিবে। জি না, এখন তো কিছু রাস্তার কাজ করে যাচ্ছে না।
আবার তো সামনে বিধানসভার ভোট আসছে এই 6 মাস পরেই, এবার আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
কাজ করে আমি সিদ্ধান্ত আমাকে কাজ করে দেয় দেন তো আমরা দিব, না দিলে দিব না, এটা হলো কথা।
কি নাম আপনার?
আকলেমা বিবি।
আপনার বাড়ি কোথায়?
না পড়াই তো এদিকে যেতে পারছি না, এদিকে আসতে ভাই বাপের বাড়ি বাচ্চা, কোনো বেরাম সেরাম হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, আসতে পারছি না, অত ওখানে বসে থাকছি রাত কি দিন, এক জায়গা থেকে বসে থাকা যাচ্ছে আপনি।
সব দেখাচ্ছেন আজকে।
রাস্তা হলো যে আমাদের অসুবিধা হয়েছে, আমরা একটা ডেলিভারি নিতে পারি না, একটা আমরা অসুখ হচ্ছে যেতে পারছি না, বা আমরা চলতে পারছি না, আমরা স্কুল মসজিদ যেতে পারছি না, আমরা কি কহে যে রাস্তাতে চলার খুবই অসুবিধা হয়েছে, রাত উছুর আমরা হাঁটতে পারছি না। তা আমরা কীভাবে চলবো আর কীভাবে তোমরা ভোটটা দিব? আমরা ভোটটা আমরা দিব তো কী কারণে দিব? আমরা রাস্তা চাই, রাস্তা না দিলে আমরা ভোট দিচ্ছি না।
তো রাস্তা কি এখনো কাঁচা আছে?
আমাদের রাস্তা এখনও কাঁচা আছে, আমাদের রাস্তাতে এখন এক কোমর গর্ত আছে, এক কোমর গর্ততে এখন ধান লাগা আছে রাস্তাতে আমাদের।
বলছি স্বাধীনতার তো 78-79 বছর হয়ে গেল, তো এখনও কি রাস্তা হয়নি এলাকায় আপনাদের?
না, আমাদের এখন রাস্তা হয়নি এখন পর্যন্ত।
তো কি আপনাদের প্রতি কেন নজর দিচ্ছে না এলাকার যারা জনপ্রতিনিধি?
এখন রাস্তা আমাকে দিচ্ছে না, আমাকে হয়তো আসছে বলছে যে আমরা দিব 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 কহে আপনারা তো আমাদের ভোট নিয়ে নিচ্ছে আর চলে যাচ্ছে ঘুরে।
এলাকার নেতা মন্ত্রী দেখা সাক্ষাৎ পাচ্ছেন আপনার এলাকাতে?
না না, আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে না।
শুধু খালি ভোটের সময় তারা আসছে,
হ্যাঁ, ওই ভোটের সময় আসলো আর মানে যে কহে নিয়ে নিলে চলে গেল।
আর তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না।
না, আর কোনো খোঁজ খবর না।
এরকম রাস্তা গ্রামের কি সব পাড়াতে এরকম অবস্থা?
যে আমাদের পাড়াতে সব এইটাই রাস্তা এরকম, এরকমই আমাদেরকে রাস্তা, আমরা চলতে পারছি না।
তো এই যে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায় তো আপনার কি করে নিয়ে যাবেন হাসপাতালে?
ওই তো খাটে করে নিয়ে যাচ্ছি আমরা, নিয়ে যেতে যে তো মানে যে রাস্তাতে পড়ে যা কাম হয়ে যাচ্ছে, পা হাত ভেঙে যাচ্ছে, মাঝাতে ব্যথা হয়েছে, শরীরে ব্যথা হয়েছে। এই অবস্থাতে আমরা কী করে কী ধরনের নিয়ে যাবো? আমরা নিয়ে যাওয়ার কি অসুবিধা, আমাদের এত অসুবিধা যে কহার কাল।
এলাকায় যদি কারো বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে, অ্যাম্বুলেন্স কি মানে ঢুকতে পারবে?
আমাদের এখান থেকে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, কোনো গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, আমরা যেতে পারি না। তার কারণে আমাদের ধরলো যে এখান থেকে যাওয়ার কত অসুবিধা, এখন কোনো যে গাড়ি বাইক কিছু আসে না আমাদের। হ্যাঁ, তো ওই কারণে আমরা রাস্তার লেগে অভিযোগ জানাচ্ছি যে আমরা রাস্তাটা আমাদের এখানে কাদা কত আছে, কাদার জন্য যাওয়া যাচ্ছে না, আমাদের ইনস্টলিং হয় না, কোনো রোডের কোনো যোগাযোগ নেই।
রাস্তার কি সমস্যা? রাস্তার সমস্যাগুলো কি? কত বছর ধরে এরকম বেহাল অবস্থা?
আমাদের এটা মোটামুটি 25 বছর থেকে এরকম হয়ে আছে।
তো এই যে বেহাল রাস্তার কারণে আপনাদের এলাকায় কি কি সমস্যা হচ্ছে?
আমাদের অসুবিধা বলতে যে কোনো একটা ধরলে যে এখন হসপিটালে যাবো, কিছু যাওয়ার কোনো রাস্তা নেই, জায়গা যোগাযোগ নেই, এখন খাটলাতে করে নিয়ে যেতে হয়েছে। এখন তিনটা চারটা লোক যাচ্ছে, তাও তো যেতে পারে না কো।
আচার খেয়ে কাদাতে পড়ছি আর যাচ্ছি।
এরকম কি দুর্ঘটনার কবলে পড়েছে?
হ্যাঁ, না, এটা তো আমার
না, কেউ দুর্ঘটনায় পড়েছে কি বেহাল রাস্তার জন্য?
হ্যাঁ, কতবার পড়েছি আমরা, এখান থেকে নিয়ে যাওয়ার অসুবিধা হয়েছে, আমরা নিয়ে যেতে পারি নাই, খুবই অসুবিধা আমাদের এখান থেকে যাওয়ার।
তা এই যে জনপ্রতিনিধি, এলাকার মেম্বার প্রধান, এমনকি বিডিও প্রশাসন রয়েছে, তাদেরকে জানাননি বিষয়টা?
হ্যাঁ, তো এরা তো কোনো এলাই করে না, এরা আসেই না তো কোনো জায়গাতে। আসতে বলছে হ্যাঁ করে দেবো করে দেবো, কই করে দিচ্ছে? আমরা তো কিছু করে দাও না।
আদৌ পর্যন্ত রাস্তার কাজ হয়নি?
না।
তো সামনে তো বিধানসভা ভোট, আপনারা এবার কি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাস্তা না হলে আমরা ভোট দেবো না।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম।
আপনার বাড়ি?
আমার বাড়ি আগে দিকে আছে।
কি নাম গ্রামটার?
গ্রামটার নাম নতুন নামাপাড়া।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.